করেছে। আমি ভেবেছিলাম রান্নাটা করব, কিন্তু বড় মশাই বললো তোমাকে।
এটা পুরোটাই হচ্ছে আমার বড় ভাগ্নের কাজ। আর আবারও
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরাও সবাই ভালো আছি। আজ মনটা খারাপ, বাবা চলে গেল, বুঝতেই পারছো। মেয়েদের কাছে মা বাবা হচ্ছে সব থেকে প্রিয়, আর আজকে হচ্ছে আমার সব থেকে প্রিয় দিন। এই দিনে আজ যদি বাবা থাকতো অনেক ভালো লাগতো। এই মাত্র বাবা চলে গেল। ঘড়িতে এখন পাঁচটা দশ বাজে। বাবার বাড়ি মানে অনেকটাই দূর তো, মোটামুটি সকালের দিকে গেলে এত রোদ গরম হয় না। আর বাবা না কেটে কেটে যায়, মানে এখান থেকে শিয়ালদা যায়, শিয়ালদা থেকে আবার রানাঘাট, রানাঘাট থেকে আবার মানে বাড়ি। তো সত্যি অনেক কষ্ট হয়। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক। আজকের দিনে আমরা দুজনে এক হয়েছিলাম। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে তোমরা আমাকে, আমার বরকে, আমার পরিবারের সবাইকে অনেক আশীর্বাদ করো, যাতে আমরা অনেক সুখী হই, অনেক ভালো হই। আজকে না হঠাৎ করে এত মনটা খারাপ হয়ে গেল। আজকের দিনে বাবাও থাকতে পারছে না, বাবাও চলে গেল কাজের জন্য। মা হয়তো বেঁচে থাকলে আমাদের কাছেই থাকতো। মা না খুব ভালোবাসতো আমাকে, এতটা ভালোবাসতো। আমি তো বাড়ির ছোট, কিন্তু মাকে কাঁদিয়েই আজকে আমি চলে এসেছিলাম আমার বরের হাত ধরে। আমাদের লাভ ম্যারেজ বিয়ে, তোমরা সবাই জানো। আমি যেদিন বাড়ি থেকে চলে আসি, আমার মা অনেক কষ্ট পেয়েছিল। আমার বাবার স্ট্রোক হয়ে গেছিলো, বা মা কাউকে কথা বলতে পারতো না। তো মনে মনে ওখানে বসে বসে না ভাবছি আর চোখে জল ফেলছি, হয়তো ওই দিকটা যদি আমি এরকম না করতাম হয়তো বরের হাতটা আমি ধরতে পারতাম না। তো কোনটা ঠিক কোনটা ভুল আমি আজও ঠিক করতে পারি না, জানো তো। আজও মনে হয় হয়তো আমি বাবা মার কাছে সত্যি দোষী। আবার এক এক সময় মনে হয় হয়তো ভালোবাসা ছিল বলেই আজ আমি হয়তো তার কাছে চলে এসেছি, এখন হয়তো সব ঠিক হয়ে গেছে। আজকের দিনটা সত্যি প্রত্যেকটা মেয়ের জীবনে অনেক বড় স্বপ্ন। আমার স্বপ্ন সেরকম কিছুই নেই। যেই মেয়ে বাবা মাকে কাঁদিয়ে অন্য মানুষের মানে ভালোবাসার মানুষের হাত ধরে চলে আসে, তার ভেতরে যে কী আঘাত সে একটা মাত্র যার হয় সেই বোঝে। তো সকাল সকাল একদম কাজকর্ম করতে ইচ্ছেই করছিল না, ভালো লাগছিল না করতে। তো বরমশাই তো বিবাহবার্ষিক, জন্মদিন এইগুলো একদমই ভালোবাসে না, করতেও চায় না। তো প্রায় বিবাহবার্ষিকী আমি হয়তো শ্বশুরবাড়িতে থাকি বা বাপের বাড়িতে থাকি, হয়তো দিদি মানে খুব গুণে হয়তো আমরা খুব দু তিন বছর একসঙ্গে কাটিয়েছি, তাছাড়া আমাদের কাটানোর সময়ই নেই সত্যি করে। সেটা নিয়েই আমি এতটা বছর চলে এসেছি, মোটামুটি চোদ্দোটা বছর। খুব দুঃখ হয় জানো তো, যখন পাশে তাকে পায় না। বেশ ভালোবাসার সময় হয়তো পালিয়ে গিয়ে বিয়ে করেছি, কিন্তু প্রত্যেকটা মুহূর্ত যদি ওকে পাশে পেতাম অনেক ভালো হতো।
তো আমার গোপু সোনাকে জাগিয়ে দেখো দোলনায় বসিয়ে দিয়েছি। মনটা ভালো লাগছে না, কি যেন একটা মনে হচ্ছে কিছু কিছু একটা হচ্ছে, মানে কিছু ভালো লাগছে না, এই একটা ব্যাপার। তো সকালে আজকে অনেক সকালে উঠেছি, কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো কিছু জনকে আমার ভালো লাগে জানো তো, আমি হচ্ছে একটু আলাদা টাইপের। আমার জন্মদিনে মনে হয় কিছু না দেখ, আমার বর একটা গোলাপ এনে দেবে তাতেও আমি খুশি, বা হয়তো একটা কেক এনে দেবে তাতেও আমি খুশি। কিন্তু আমার বরের না এগুলো একদম পছন্দই হয় না। আমি যেগুলো ভালোবাসি ও সেগুলো ভালোবাসে না। কিন্তু কি করব, ভালো যে বাসি এই কারণেই না তাকে মেনে নিতে হয়। তার সঙ্গে ঝগড়া হোক, দুঃখ হোক, লড়াই হোক, যাই না হোক না কেন, তাকে যে আমি ভালোবাসি, তাকে ছাড়া যে আমি কিছু ভাবতেই পারি না। হ্যাঁ, অনেক সময় যখন রাগ হয় আমি ভাবি বাড়ি ছেড়ে চলে যাব, ওর কাছে থাকবো না, আমি একা থাকবো, একা কাজ করে খাবো। কিছুক্ষণের পরেই মনে হয় না, ওকে ছাড়া তো আমার জীবন অন্ধকার, আমার ভালো লাগে না। তো আমার অনেক হিন্দি ফ্রেন্ড যারা আছো, তো হিন্দিতে একটু বলি, हेलो फ्रेंड, आज मेरा सालगिरह का है, आप लोग ज़रूर विश करना, पूरा वीडियो को देखना। मुझे तो हिंदी नहीं आता, मेरा जो सब फ्रेंड लोग है उस लोग को बंगाली आता है, तो आप ज़रूर वीडियो को देखो। मेरा जो हिंदी वाला फ्रेंड है, तो अभी जो देखो मैं क्या कर रही हूँ, वहाँ पर जो पेड़ है उसमें थोड़ा सा फूल तोड़ रही हूँ। তো বাংলাতেই বলি কথা। তো এখানে বেশ ভালো ভালো ফুলগুলো কুড়িগুলো হয়েছিল। তো আমি একটা তেল তৈরি করব, সেই তেলটার জন্য আমি একটু জবা ফুলগুলো সংরক্ষণ করে রাখছি। তো সকালবেলায় উঠে আমার বরমশাই বলেছে ঠিক আছে, তোমার যখন মন থেকে ইচ্ছে হয়েছে তাহলে চলো আজকে এবার এই বছরটা একটু কিছু একটা করা যাক। তো আমার বন্ধু বান্ধব কিছু জনকে বলেছি আমি, তো সেগুলো তোমরা পুরো ব্লগটা দেখো বুঝতে পারবে। অনেক কষ্ট করে তাকে রাজি করিয়েছি, ঝগড়াঝাঁটি করে বলছে না এই বছরটা আমি করবই, যেখানেই যা হোক না কেন আমি করবই। কোনো সময় হয়তো শ্বশুরবাড়ি থেকে আমি কলকাতায় ফিরছি, বাড়িতে এসে আলু সেদ্ধ ডাল সেদ্ধ খেয়ে নিলাম, হয়ে গেল। মানে ওর মধ্যে যে একটা বিবাহবার্ষিক একটা ব্যাপার থাকে না, অনেক হাজব্যান্ডদের থাকে, কিন্তু আমার হাজব্যান্ডের মধ্যে সেই জিনিসটা কিন্তু নেই। তো তাকে কি ফেলে দেব? ওই যে বলেছি তাকে আমি ভালোবাসি। আমি সত্যি অনেক আলাদা ধরনের মেয়ে, তোমরা হয়তো আমাকে অনেকজনে অনেক রকম কমেন্ট করো, তো আমার কোনো যায় আসে না, আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। বাড়িতেও সবাই জানে, হ্যাঁ আমি যতটুকু লিমিট ততটুকু বজায় রেখে থাকি, তার বাইরে আমি কোনোদিনই যাব না, কেন আমার পরিবার আছে। তো আজকের দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন যারা যারা পাশাপাশি আসবে, দিদি তো আসতে পারলো না, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর সঙ্গীতাদি তুমি আমাকে কমেন্টে লিখেছিলে যে আজকে বিবাহবার্ষিকীর ব্লগটা কেন দিচ্ছ না, তো আসলে কি বলো তো, আমাদের যখন একটা ভিডিও শ্যুট করি তো সেটাকে আবার এডিটিং করতে গেলে অনেকটাই সময় লেগে যায়, তো এই কারণে দিতে পারি না। তার মধ্যে কি বলো তো, শরীরটাও এখন আর ভালো লাগছে না, এই গরমের জন্য সত্যি করে ভালোও মানে ভালো লাগে না। আমার অনেক ফ্রেন্ডরা আছে যারা আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো, তাদের জন্য অনেক ভালোবাসা বন্ধুরা, অনেক ভালোবাসা। আগামী দিনগুলো তোমাদেরকে আমি এইভাবেই পাই যেন, আমার পাশে যেন থাকো, মানে তোমরা ছাড়া সত্যি আমি কিচ্ছু না, যতটুকু এগিয়েছি সব তোমাদের জন্য। তো সকাল সকাল দেখো বিবাহবার্ষিক হোক আর জন্মদিন হোক, বাপের বাড়িতে একটা আলাদা রকম, আর নিজের বাড়ি বুঝতেই পারছো, শ্বশুর বাড়িতে থাকলেও কাজ করে খেতে হয়, তারপরে তো নিজের বাড়ি টুকটাক তো কাজ করতেই হবে। এই কাজগুলো যদি আমি না করি তাহলে কি করে হবে, তাই না? তো বাড়িতে যেহেতু লোকজন আসবে, একটু গোছগাছ করছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তো এইগুলো সব আমার দায়িত্ব। ছেলেও অনেকটা করে দিয়েছে, মেয়েও অনেকটা কাজ করছে, মানে মোটামুটি সবাই আমাকে অনেকটাই আজকে সাপোর্ট করেছে। তো আমি ভাবলাম এদিকটা ভালো করে পরিষ্কার করে রাখি, যেহেতু মোটামুটি আসবে কিছু লোকজন বেশ ভালোই, সো সেটার জন্য তোমাদেরকে ব্লগটা দেখতে হবে। এখন যদি সব কিছু বলে দিই তাহলে কি করে হবে, তাই না? তো চলো আমি কাজগুলো করতে থাকি, আর কি কি মেনু হচ্ছে না হচ্ছে তো সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। মোটামুটি কাজ প্রায় শেষের দিকে, আর বরমশাই ওইদিকে হাঁক দিচ্ছে, কি বলো তো, চা খেতে ডাকছে। আজকে বেশ আমাকে কিন্তু বকেনি, সত্যি করে সকাল থেকে বেশ ভালোই চলছে, জানি না রাত অবধি কী চলবে। তো অন্য সময় কি হয় বলো তো, কোনো সময় দেখি বরের সঙ্গে রাগারাগি হয়, জন্মদিন হোক আর বিবাহবার্ষিক হোক। প্রায় বিবাহবার্ষিকী তো আমি কেঁদে কেঁদেই কাটিয়ে দিয়েছি সত্যি করে, এতটা মন খারাপ হতো, না খেতাম না দিতাম। তারপরে দেখো গরম গরম চা নিয়ে চলে এসেছে, তো চলো চাটা খেয়ে নিই, তারপর বরমশাই রান্নাঘরে কি করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চাটা দেখছো কীরকম বানিয়েছে বরমশাই, দারুণ। তো এদিকে দেখো সমস্ত কিছু একদম বেটে টেটে নিয়েছে, আমি একটু হেল্প করেছিলাম ওকে। তারপর আমি এখন ভাবছি একটু গা হাত পা ধুয়ে নিই, এত গরম লাগছে না, ভালো লাগছে না। আর এখানে দেখো চিকেন টিকেন রেডি, আর ও এদিকে দেখো রান্নাটা প্রায় শুরু করে দিয়েছে, অনেকটাই মানে চিকেন মোটামুটি সাড়ে পাঁচ কিলো না ছ কিলো মতো চিকেন। তো চলো রান্নাটা করুক, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তো এই দেখো গা হাত পা ধুলাম, ধুয়ে এলাম। রান্নাঘরে বড় মশাই কাজ করছিল, তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিলাম। আর আজকে কি দিন সেটা তো বুঝতেই পারছো, এখন পুজো করবো না, তো ভাবলাম যে বেলা হয়ে যাচ্ছে, ফুলগুলো কীরকম হয়ে যাবে। তো যখন গা হাত পা ধুয়েই নিলাম, তো ভাবলাম চলো ফুলগুলো তুলে নিই। এত গরম লাগছে পুরো মানে মাথা খারাপ। একবার গা ধুয়েছি, এখন স্নান করতে বাকি আছে, আজকে পুজো হবে। তো আজকে তোমরা অনেক অনেক করে ভালোবাসা দাও, যেন আগামী দিনগুলো এইভাবেই আমি আমার পরিবারকে নিয়ে থাকতে পারি, ভালো থাকি, সুস্থ থাকি। আর এই মানুষটার সঙ্গে মোটামুটি চোদ্দোটা বছর আমার কেটে গেছে। তো আগামী দিনগুলো আমি চাই আমার এই মানুষটার সঙ্গে অনেক সুন্দর করে জীবনটা কাটুক। তো কী কী মেনু হবে না হবে সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর যদি পুরো ব্লগটা মিস করো তাহলে তো কিছুই দেখতে পারবে না। তো আমি ফুলগুলো ঝটপট তুলে নিই। আজকে দেখো এই সাইডের আবার ফুল কিন্তু ফুটেনি, জাস্ট একটা দেখো এখানে জবা ফুটেছে শুধু। সকালের কাজগুলো করে প্রচণ্ড গরম লাগছিল, এই কারণে গাটা ধুলাম। আর এদিকে ড্রাগন গাছটার তো অবস্থা খারাপ, জানি না কবে ড্রাগন ফল হবে, কবে খাওয়া যাবে। তো চলো আমি ঝটপট করে ফুলটা তুলে একটু বরকে হেল্প করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে, তোমাদেরকে দেখাবো যতটুকু পারবো। তো এই যে রান্নাঘরে কিন্তু আমি এসেছি, কিন্তু রান্না আমি করছি না, আমার বরমশাই রান্না করছে। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজছে, আর এদিকে দেখো সমস্ত যে চিকেনগুলো আছে বললো নাকি ভেজে নেব। এখানে তো দেখতেই পাচ্ছ চিকেন আছে, আর এত গরম লাগছে না কি বলবো। তো আমাকে বললো তোমাকে করতে হবে না চিকেনটা, আমি করছি চিকেনটা। তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো চিকেনের কীরকম হয়েছে।
দেখি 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 ঘন্টা।
আর এত গরম লাগছে দেখেছো। তো এখন আমি বসে বসে একটু গাজর শসা এগুলো সব কেটে টেটে রাখবো, আর রান্নাটা করছে বরমশাই। তো তোমাদেরকে দেখাবো পরে যে কীরকম হয়েছে কালারটা, ঠিক আছে? আমি একটু খুন্তি নড়িয়ে নিই।
এটা আমি আমার মাকে গিফট করলাম। না না, এটা উপরে একটা ভাই দিয়েছে।
না গো, ওপরে একটা ছোট্ট ভাই ছিল, সে সকালে এসে আমাকে দিয়ে গেছে।
মায়ের ভাই হচ্ছে না, বাচ্চা হচ্ছে।
মানে মানে আমি ওকে বাবু বাবু বলি, আসবে দেখবে, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওতে ওকে দেখেছো।
আরে আমার বার্থডেতেই ছিল গোল গোল।
তো ও এসেই আমাকে সকালে ঘুম থেকে উঠেই আমাকে প্রথম বলছে যে আন্টি এটা শুধু তোমার জন্য, দেখো এত সুন্দর ঘুম থেকে ওঠার পর এত সুন্দর গিফট পেয়েছে, আর কি চাই বলো। দেখো এমনিতে আমার রোজ ভালো লাগে। তো প্লিজ ফ্রেন্ডরা তোমরা আজকের ব্লগটা প্লিজ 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 দেখো, তোমরা সত্যি করে তোমাদের পছন্দ মতো ব্লগ দিই। তার সঙ্গে আজকে আমার এটা সব থেকে ভালো মুহূর্ত, আর আমি জানি যে তোমরা আমার এই ব্লগটা দেখবে, যেহেতু তোমরা আমাকে ভালোবাসো। তো এই গিফটটা কীরকম হয়েছে বলো? পরে তো আছেই, বরের হাজব্যান্ডের গিফটগুলো বাকি আছে, ওগুলো পরে দেখাবো। আর এই গোলাপটা সত্যি পেয়ে আমি প্রচণ্ড খুশি। হুম, এই দেখো। তো এখন আমি পুজো করবো, পুজো করা বাকি আছে, চিকেনটা বরমশাই করে নিয়েছে, তো সেটা পরে দেখাচ্ছি, এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো বরকে একটু হেল্প করলাম, বুঝতে পারছো তো, ও একা একা অনেকটাই করেছে, ওই জন্য প্লাস হচ্ছে বাড়িঘর গোছ গাছ সব মিলিয়ে বুঝতেই পারছো আজ একটু ব্যস্ত। তো এটা এখন একটু জল দিয়ে রাখি, তারপরে এখন আমি যাচ্ছি পুজোর রুমে।
তো তোমরা তো দেখতেই পেলে রান্নাঘরে তো আমাকে একদম আসতেই দিচ্ছে না, ও করছে চিকেনটা রান্না। বাদ বাকি খাবার তো বলেছি তোমাদেরকে বাইরে থেকে অর্ডার করা হয়েছে। তো আজকের মেনুতে কী কী থাকবে তো সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে আমার গোপু সোনাকে স্নান করাতে চলে এসেছি। তো কি বলো তো, সত্যি করে এই সোনাটা যবে থেকে আমার জীবনে এসেছে আমি অনেক খুশি। আর হয়তো আমি যত্ন করতে পারতাম না, এখন হয়তো চেষ্টা করি যত্ন করার, তো যতটুকু পারি সত্যি করে চেষ্টা করে যাচ্ছি। তো এখানে দেখো আমি এখন পুজো করে নেব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া আছে। তো রান্না হয়ে গেছে, বড়মশাই চলে গেছে স্নান করতে, দুপুরে তো খেতে হবে তাই না। তো চলো আমি পুজোটা করে নিই, তারপরে তোমাদেরকে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি বড়মশাই চিকেনটা বানিয়েছে কীরকম। এত বড় তো জায়গা নেই, সেই কারণে দুটো জায়গাতে মিলিয়ে চিকেনটা হয়েছে। তো পুজোটা হয়ে যাক, তারপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো পুজো করে আমি রান্নাঘরে এসেছি, বরমশাই গেছে স্নান করতে, আর তোমাদেরকে দেখাচ্ছি চিকেনের কালারটা। দাঁড়াও দেখো, এই রান্নাটা কিন্তু বরমশাই করেছে। আমি ভেবেছিলাম রান্নাটা করব, কিন্তু বরমশাই বললো তোমাকে করতে হবে না, আমি বানিয়ে দিচ্ছি। তো চিকেন হয়েছে, আবার একটু আলু দিয়েও চিকেন হয়েছে, সেটা দিয়ে এখন আমরা ভাত খাবো। আর রাত্রের দিকে যা যা মেনু হবে সেইগুলো বাইরে থেকে অর্ডার হয়েছে, তো সেই মেনুগুলো রাত্রে আসবে, এখন আর আসবে না। ও মোটামুটি সাড়ে আটটার মধ্যে দিয়ে চলে যাবে বলেছে দোকানদার। তো দিয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো মেনুতে আজকে কি কি থাকছে না থাকছে। তো এখন খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো আজকে সারাদিন এত ব্যস্ত, এটা ওটা পরিষ্কার করা এই করা, তার মধ্যে আমার ছেলে মেয়ে সবাই আমাকে অনেক হেল্প করেছে গো। মানে শুধু যে আমি একা করেছি এটা বলা ভুল, ওরাও আমাকে অনেক অনেক হেল্প করেছে। তো এখন খেতে বসবো, তার আগে আমি ভাবলাম গ্যাসটা একটু ক্লিন করে দিই। বুঝতেই পারছো গ্যাসটা না মুছলে ভালো লাগছে না, পুরো তেল তেল করেছে। ছেলেরা রান্না করলে তো তাই হয়, পুরো দেখো তেলে তেলে ভর্তি।
তো এটা আমি পরিষ্কার করে নিই। তো চলো আজকের মেনুতে, দুপুরের মেনুতে কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দেবো।
তো রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি। আর এখানে দেখো আলু দিয়ে চিকেনটা হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর আম খেতে ভালোবাসি, এই কারণে বড়মশাই সকালে আমও নিয়ে এসছে। তো সত্যি করে আম জিনিসটা আমি সত্যি ভালোবাসি। রাতে আমার আম রুটি দুধ হয়ে গেলে আর কিছু লাগে না, বা আম মুড়ি আমি খুবই ভালোবাসি। মিষ্টি জিনিসটা আমি খাই বলেই হয়তো গোলুমোলু হয়ে যাচ্ছি সত্যি করে। তো এখানে দেখো আমরা সবাই মিলে ভাত খেতে বসে পড়েছি। আর এখানে আছে তোমার দিনে একটা পাঁচ রকম মানে যা যা সবজি ছিল সব কিছু সবজি দিয়ে একটা পাতলা ঝোল করেছি, তার সঙ্গে চিকেন আছে, আর একটু আছে আমার ছেলের জন্য ডাল। আমার ছেলে তো একদম চিকেন অতটা পছন্দ করে না, তো এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড। সারাদিন আজকে এত কাজ করেছি সত্যি করে, প্লাস হচ্ছে বিকেলে সবাই আসবে, এটার একটা হেডেক। তো কেক আনার কথা ছিল, তো বড়মশাই বলেছে কেক টেক সব কিছু দরকার নেই, ওগুলো নিয়ে আসতে হবে না, কেন কেক কাটা এই জিনিসগুলো বড়মশাই পছন্দ করে না। তো এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, তো খেয়ে নিই, তারপরে একটু রেস্ট নেব। তো রেস্টের পরে দেখো চলে এসেছি, এখন বিকেলে চাটা করে দিলাম। তারপরে বড়মশাই দেখো গাছে দিচ্ছে জল। তো চলো জল টল দেয়া হয়ে যাক, তারপরে আবার কি করছে না করছে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো
তুমি যেরকম দিয়েছো আমি জানি তুমি অন করে দিয়েছো।
না, হুম,
চলো।
তো এখানে দেখো কেক চলে এসেছে। আর এই কেকটা কিন্তু আমার বড় মশাই অর্ডার করেনি, এই কেকটা হচ্ছে আমার বড় ভাগিনা পাঠিয়েছে। তো কোথায় থাকে গো ওরা? ভুবনেশ্বরে থাকে আমার ননদ। তো দিদি ফোন করেছিল, দিদিকে বারণ করলাম। দেখো এই দেখো অতনু আর সরস্বতী, এটা পুরোটাই হচ্ছে আমার বড় ভাগ্নের কাজ। আর আবারও আর একটা পাঠিয়েছে, এই কেকটাও হচ্ছে আমার বড় ভাগ্নে পাঠিয়েছে। ওরা বারণ করলেও জানো তো শুনবেই না। আর এর বাবা একদম কেক টেক পছন্দ করে না, কাটাকাটি। আর দেখো চা, এখন আমি হব রেডি। প্রচণ্ড গরম আজকে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই কেকটাও দারুণ। তো thank you বাবু, অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর কেক আমাকে উপহার দেওয়ার জন্য। তুই যদি ভিডিওটা দেখিস তো খুশি হোস, আর সত্যি আমি খুব খুশি হয়েছি। এই এই কেকটাও সুন্দর হয়েছে।
তো দেখো রেডি হয়ে গেছি আমি। আর এখানে বাচ্চারা সবাই নাচ করছে, তো এই জন্য মিউট করে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ওপরে থাকে, এই বাচ্চাটাও পাশে, তো এরা নাচ করছে, আমাকে ডেকে নিয়ে এসছে।
ভেবেছিলাম আজকে শাড়ি পরবো, কিন্তু এত গরম লাগছিলো, বড় বললো শাড়ি পরতে হবে না, সবাই আসবে আবার খেতে টেতে দিতে হবে। তো এখানে দেখো নাচ করছি, এতটা আনন্দ হচ্ছে সত্যি করে, মানে বাচ্চারা থাকলে এদের সঙ্গে মানে সময় কাটানোটা একটা আলাদাই। আর এই দেখছো এটা হচ্ছে আমাদের গোলু সোনা, এটা ওপরে থাকে, প্রচণ্ড মিষ্টি। এসে এসে আমায় সকালে দেখতেই পেলে দুটো গোলাপ দিয়ে গেছে, ও হচ্ছে এরকম। তো এখন সবাই মিলে আমরা নাচ টাচ করছি, ওইদিকে সবাই এসছে, সবাই গল্প টল্প করছে, এখানে পাশে অনেকজন দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, তো যতটুকু পাচ্ছি চেষ্টা করছি। আশা করি অন্য দিনের থেকেও আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর প্লিজ একটু ভালো লাগে যেন, সেটাই মনে মনে ভাবি। তো তোমরা যেরকম সব রকম ব্লগ দেখতে ভালোবাসো, তো আমার যেটা সবথেকে বিশেষ মুহূর্ত দিন, তো সেটাও নিশ্চয়ই তোমরা দেখতে ভালোবাসবে। দেখো ভালো খারাপ নিয়েই তো মানুষের জীবন, তো চেষ্টা করি যেন সবসময় ভালো ভালো কিছু দেখা মানে দেওয়ার চেষ্টা করি যাতে তোমাদেরকে ভালো লাগে। আর তোমরা তো আমার এতটা বড় পরিবার হয়ে গেছো, তাও অনেক অনেক ভালোবাসা, আর আমাকে আশীর্বাদ করো যেন আমি ঠিকঠাকভাবে আমার আগামী দিনগুলো চলতে পারি। এখানে দেখো দুটো কেক নিয়ে চলে এসেছি, তো চলো কেকটা এখন ঝটপট করে কেটে নিই। মানে ভাবছিলাম কাটবো না, কিন্তু ঠিক কেক তো ভগবানের দয়ায় চলেই এসছে। তো একটা না তিন তিনটে কেক।
লাভলি কেটেছে লোকেরা।
খাও খাও খাও,
খেয়ে না, খেয়ে না, যেটা পারছো খেয়ে না, তুমি খেয়ে না, খাও না তুমি।
না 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 খাও
ওরে আরে কিভাবে কাটে?
দাও
আরে ওইভাবে কাটে না।
দাও, সবাই কেটে দাও।
ঠিক আছে থাক না।
তো দেখতে পেলে ওখানে আরেকটা কেক, তো দুটো কেক কেটেছি, ওটা রেখে দিয়েছি। আজকের মেনুতে আছে বিরিয়ানি, তার সঙ্গে চিকেনের একটা কষা, রায়তা, স্যালাড, আর রয়েছে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, দু রকমের মিষ্টি। তো আজকের মেনুটা তোমাদেরকে বলেই দিলাম, আর কিছু বাদ গেছে নাকি আমার মনে পড়ছে না ঠিক করে। তো এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর বিরিয়ানি হলে তো আর কিছুই লাগে না। তো এখানে দেখো এমনিতেই আমাদের ছোট ঘর বাড়ি বুঝতেই পারছো, মানে ওপরে কিছুজনকে দিয়েছি, নিচে কিছুজন বসিয়েছি, তো এইভাবেই চলছে খাওয়া দাওয়া। আর এতটা গরম লাগছে কি বলবো, গরমের জন্য খেতেও ইচ্ছে করছে না। তো এখানে আরেকজনকে দেখতে পাচ্ছ, যারা আমার লাইভে আসো তারা নিশ্চয়ই জানো, তারও একটা চ্যানেল আছে মিষ্টি মাধুরী চ্যানেল, যদি ভুল বলে থাকি তুমি একটু লিখে দিও প্লিজ। তো তারাও এসেছিলো, এদের বাড়ি হচ্ছে সোনারপুর। সত্যি করে আমি মোটামুটি যাদেরকে বলেছি সবাই
আবার এসো।
আবার কি এই
এসছে।
আর কি যত্ন করে আমরা কি মা।
আবার এসছে, আবার কিভাবে করে নাকি?
এই ধরে দাও, আমারটাও এটা ঘুরিয়ে ধরে দাও।
একটু ধরে দাও, ধরে দাও সব। কেমন হলে মানে কেমন লেগেছে বলো?
আছি, হ্যাঁ আমিও আছি।
হ্যাঁ এই চলে এসো। তোমার এটা চ্যানেলটার নামটা বলে দাও।
কোথায় গো?
হ্যাঁ হ্যাঁ, আর তোমারটা?
মৌসুমী বিনোদন।
মিষ্টি মধু।
তো
অনেক অনেক ভালো লাগলো, আর অনেক মানে ভালোবাসা পেলাম তোমার।
জানি না, এটা জানি না কি হয়েছে, সেটা পরে শুনতে পারবো। ও ব্লগটা এলে আমি বুঝতে পারবো ও কি বলেছে ব্লগের মধ্যে।
কি বলে? আচ্ছা ঠিক আছে।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো,
ঠিক আছে, টাটা টাটা। ভালো লেগেছে?
লাইটটা মুখটা কাটাও না, এদিক দিয়ে সামনে দিয়ে ধরো, এখান
হ্যাঁ খুব ভালো লেগেছে।
টাটা
থেকে ধরো, একদম পুরো মুখ ভালো না।
ও তো ও তো খুব সবার সঙ্গে মিশতে পারে, সবাইকে খুব নিজের মতন করে নিতে পারে।
টাটা।
আরে আসবে না, আলো আসবে না, এদিক দিয়ে ধরো।
তো তারা চলে যাওয়ার পর কিছুজনকে আবার খাইয়ে দাইয়ে তারাও চলে গেল। তারপর এখানে দেখো আমি ফ্রেশ হয়ে এখন আমরা একটা থালার মধ্যে নিয়েছি। তো ভগবান যেন এরকম দিন আমি আরও মানে ফিরে ফিরে পাই, আর তোমাদের ভালোবাসা যেন অবশ্যই পাই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। দেখো চিকেনটা খাচ্ছি বলে ও আমাকে দেখে হাসছে। তো সবাই মিলে আমাকে আশীর্বাদ করো যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, আর তোমরাও যেন অনেক অনেক সুস্থ থাকো, ভালো থাকো। টাটা।